আসসালামু আলাইকুম। আমরা সকলে চাই নিজেকে সবসময় সম্মানীয় করে তুলতে, কিন্তু কি করলে, কিভাবে চললে আমরা নিজেকে সম্মানিত করে তুলতে পারবো? সুন্দর এবং স্পষ্টভাবে কথা বলা। সুন্দর এবং স্পষ্টভাবে কথা বলতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন অবশ্যই স্পষ্ট করে কথা বলুন, এটা আপনাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অবশ্যই মার্জিত ভাষায় কথা বলবেন। নিজের নীতিবোধ ঠিক রাখতে হবে। প্রত্যেকটা মানুষের কিছু নীতি রয়েছে, আপনাকে অবশ্যই সেই নীতি মেনে চলতে হবে। আপনি যদি পরিস্থিতি অনুযায়ী আপনার নীতি বদল করে ফেলেন তাহলে মানুষ আপনাকে সুযোগ সন্ধানী হিসেবে তুলে ধরবে। তাই সবসময় চেষ্টা করবেন নিজের নীতিটা ঠিক রাখার জন্য। আত্মবিশ্বাসী। আপনি যখন নিজের প্রতি, নিজের কাজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন তখন মানুষ আপনাকে বেশি পছন্দ করবে, কারণ মানুষ সবসময় আত্মবিশ্বাসী মানুষকে বেশি পছন্দ করে থাকে। অবশ্যই কথা দিলে কথা এবং কাজে সবসময় মিল রাখবেন। যে কোনো বিষয়কে যেমন সরলভাবে উপস্থাপন করা যায় তেমনি কিন্তু জটিলভাবে উপস্থাপন করা যায়। তাই সবসময় চেষ্টা করবেন যে কোনো বিষয়কে সরলভাবে উপস্থাপন করার জন্য। কখনো নিজেকে মিথ্যা উঁচু দেখাবেন না, নিজেকে কখনো মিথ্যা বড় দেখাবেন না। মনে রাখবেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এটা প্রকাশ পেয়ে যাবে। সবসময় সম্মানিত লোকের সাথে চলাফেরা করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না।